হাই ফ্রেন্ড, আজ নলেন গুড়ের কেকের দ্বিতীয় যে কেকটা রেখেছিলাম, ছোট কেকটা, ওটার ডেকোরেশন করে দেখাবো। দেখুন, বড় কেকটার সাথে আমি সমস্ত কিছু রেসিপি কিভাবে বানিয়েছি শেয়ার করেছি, সেটা দেখলেই আপনারা পারবেন একটা পারফেক্ট স্পঞ্জ বানাতে। আর আমি স্পঞ্জ বানানোটা দেখালাম না ভিডিওর মধ্যে, ভিডিওটা বড় হয়ে যাবে। আমি ডেকোরেশান থেকেই দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ফিলিংয়ের মধ্যে জিনিস দিয়েছি, সমস্ত বাদাম, নলেন গুড়, মিষ্টি কিভাবে দিয়েছি আর কিভাবে আমি এই কেকটা ডেকোরেট করেছি, সমস্ত কিছুই আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। আর স্পঞ্জ বানানোটা প্রথম ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে লেয়ার কাট করে আমি জল দিয়ে ভালোভাবে সোপ করে নিয়েছি। আর বাদাম, নলেন গুড় আর নলেন গুড়ের মিষ্টি, সন্দেশ মিষ্টি দিয়ে ভালোভাবে ফিলিং করে নিয়েছি। আবার দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিলাম একইভাবে। দ্বিতীয় লেয়ারটাও সুন্দরভাবে ক্রিম দিয়ে ভরে প্যালেট নাইফ দিয়ে ক্রিমগুলো চারিদিক থেকে মাঝে নিয়ে এসে মাঝখান থেকে সাইডগুলোতেও লাগিয়ে দিচ্ছি। এইভাবে ধীরে ধীরে ক্রাম কোটিং করে নেব। এই দেখুন, আবার যে দ্বিতীয় লেয়ারটা ছিল তাতেও নলেন গুড় দিয়ে দিলাম। ভালোভাবে প্যালেট নাইফ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে কিশমিশগুলোও দিয়ে দিচ্ছি একইভাবে। এইভাবে কেক বানালে বন্ধুরা খেতে খুবই সুস্বাদু লাগে। আর এখন তো শীতকাল, নলেন গুড়ের সময় বিভিন্ন রকমের মিষ্টি, সন্দেশ, পিঠে পুলি আমরা করে খেয়ে থাকি। তো এইরকম ধরনের যদি একটা ক্রিম কেক বানাই, আমরা ড্রাই ফ্রুট কেক খাই নলেন গুড় দিয়ে, বিভিন্ন রকমের বাদাম, কিশমিশ, কালো কিশমিশ দিয়ে। তো আমরা যদি ক্রিম কেকও এইভাবে ট্রাই করি তো খুব সুন্দর খেতে হয়। তো আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা। দেখুন তৃতীয় লেয়ারটাও কথা বলতে বলতে বসিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি। একটু বেশি করে ক্রিম দিয়েছিলাম, বেশি করে ক্রিম দিলে ক্রাম কোটিং করতে সুবিধে হয়। দেখুন খুব সুন্দরভাবে প্যালেট নাইফ দিয়ে ধীরে ধীরে ঘুরিয়ে ক্রাম কোটিং করে নেওয়া হয়ে গেল। এরপর ধারগুলো মুছে নেব, আর যেখানে যেখানে ক্রিম মনে হচ্ছে একটু দিতে লাগবে সেগুলোতেও দিয়ে দিচ্ছি। এই ধরনের ক্রিম কেকগুলো শীতকালে যে সে জিনিস পাওয়া যায়, যে যে জিনিসগুলো সেগুলো দিয়ে যদি করা যায় তো খুবই সুন্দর লাগে খেতে। এই সিজনে যে যা জিনিস, কমলা লেবু দিয়ে অরেঞ্জ কেকও বানালে খুব সুন্দর লাগে এখন। তো দেখুন খুব সুন্দরভাবে আমি ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি বের করে। এবার অল্প অল্প ক্রিম দিয়ে ফিনিশিং করে নেওয়ার চেষ্টা করছি।
খুব অল্প ক্রিমেই ফিনিশিং হয়ে যাবে। ধীরে ধীরে যেখানে যেখানে ক্রিম মনে হচ্ছে লাগবে সেগুলোতে দিয়ে দিচ্ছি, ফাঁকা অংশগুলোতে। তারপর ধীরে ধীরে প্যালেট নাইফ ঘুরিয়ে ফিনিশিং করে নেওয়ার চেষ্টা করছি। আপনারাও এইভাবে করবেন বন্ধুরা, একটা পারফেক্ট কেক বানাতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে প্যালেট নাইফ দিয়ে ধীরে ধীরে উপরের অংশটা মসৃণ করে নিচ্ছি। এই পর্যায়ে কাজটা খুবই ধীরে ধীরে করতে হবে, নাহলে ক্রিমটা উঠে চলে আসার সম্ভাবনা থাকে। ফিনিশিং করা হয়ে গেছে, ধারগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। ধীরে ধীরে ফ্রিজের মধ্যে রেখে দেব। আগে কম করে নিচ্ছি, সাইডটা খুব সুন্দরভাবে কম করে নিতে হবে, কারণ ড্রিপিং দেব আমি নলেন গুড় দিয়ে। দেখুন খুব সুন্দরভাবে ক্রাম করে নিয়েছি। কেকটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য সেট করতে। তারপর নলেন গুড় পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। ভরে নিয়ে ভালোভাবে ড্রিপিং করে দিচ্ছি। কম করা অংশ দিয়ে যখন ড্রিপিংগুলো পড়বে বন্ধুরা, দেখতে খুবই সুন্দর লাগে কেকটা। দেখুন কত সুন্দরভাবে ধীরে ধীরে নলেন গুড়টা ড্রিপিং হয়ে যাচ্ছে, নিচের দিকে নেমে আসছে। ধীরে ধীরে করতে হবে এই পর্যায়ে কাজটা। দেখুন ধীরে ধীরে একদম ড্রিপিংটা করা হয়ে গেল। এবার চারিদিক থেকে নলেন গুড়ের আরেকটা বর্ডার আমি দিয়ে দেব, যাতে একটা খুব সুন্দর নকশা হয়ে যায়, দেখতে ভালো লাগে। একটা স্কিওয়ার দিয়ে ভালোভাবে টেনেও দেব। এই ডিজাইনটা খুব সুন্দর লাগে দেখতে। দেখুন খুব সুন্দরভাবে আরেকটা লাইন করে নিচ্ছি একইভাবে নলেন গুড় দিয়ে। নলেন গুড়ের কেকটা খুবই সুন্দর খেতে হয়। দেখুন ড্রিপিংগুলো খুব সুন্দরভাবে নেমে যাচ্ছে ধীরে ধীরে। এরপর একটা স্কিওয়ার দিয়ে ভালোভাবে টেনে নিচ্ছি, যাতে একটা ডিজাইন মতন হয়ে যায়, দেখতে ভালো লাগে। ধীরে ধীরে করতে হবে, আর স্কিওয়ারটা মাঝে মাঝে মুছে নিতে হবে, নাহলে একই স্কিওয়ার দিয়ে বারবার করলে দাগ এসে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মাঝে মাঝে মুছে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এইভাবে কেক বানালে সবাই খুশি হয়ে যায়। এই দেখুন খুব সুন্দরভাবে ডিজাইনটা করা হয়ে গেল। এরপর গাছ করে নেব একটা। আমি এই ডিজাইনটা ইউটিউবে দেখেছিলাম, তো মনে হচ্ছিল কখন আমি এই ডিজাইনটা করব। তো চকলেট গানাশ করে রেখেছিলাম, চকলেট গানাশ দিয়েই আমি গাছটা করে নেব। দেখুন পাইপিং ব্যাগের মধ্যে চকলেট গানাশ ভরে নিয়েছি, নিয়ে একটা গাছ এঁকে ফেলছি। এই গাছটা খুব সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লেগেও ছিল এই কেকটার ডিজাইনটা। এই গাছের মাঝে যে ফাঁকা অংশটা থাকবে ওর মধ্যে নলেন গুড় ভরে দেব। এই দেখুন গাছের ডালপালাগুলো করে দেব। কয়েকটা ফুল ছিল, আমি যেখানে দেখেছিলাম ইউটিউবে সেখানে এরকমভাবেই করা ছিল। তো আমার এই ডিজাইনটা দেখে আপনারাও করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে ডালপালা করে নিচ্ছি, করা হয়ে গেছে গাছটা। গাছের মাঝে যে ফাঁকা অংশটা ছিল সেখানে নলেন গুড় দিয়ে দিলাম। দেখুন গাছটা রেডি হয়ে গেছে। এবার নূর ফর্টি সিক্সের ছোট এইট নম্বরের একটা নোজেল নিয়ে নিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে একটু গোলাপি কালারের ক্রিম নিয়ে ভালোভাবে একটা ফুল করে দেওয়ার চেষ্টা করছি। এই ধরনের কেকগুলো দেখতে খুবই সুন্দর হয় সিম্পলের উপর। আর ওই একই রকমভাবে নিচেও বর্ডার করে দেব আর পাতা করে দিচ্ছি মাঝে মাঝে। আর এই পাতাটা পাইপিং ব্যাগ ভি আকৃতির কেটেই আমি বানিয়েছি, কোনো রকমের লিপ নোজেল ব্যবহার করছি না এখানে। আর সে একই নোজেল দিয়ে বর্ডারেও সুন্দরভাবে একটা ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনটা খুব সুন্দর লাগে দেখতে। দেখুন ধীরে ধীরে করতে হবে, আমি করা আমার করা হয়ে গেছে। ড্রিপিংগুলো এত সুন্দর লাগছে দেখতে, আপনারাও বাড়িতে চেষ্টা করবেন এরকম একটা কেক বানাতে। আমার এই কেকটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you.